শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এখন মোটামুটি আছি। আর এই দেখো বাইরে মানে সারা রাত বৃষ্টি হয়েছে, কালকে দেখালাম না, আর আজকেরও মনে হচ্ছে সারাদিনটা বৃষ্টি হবে। তো বাসি কাজকর্ম কিছুই হয়নি, শুধু বাসন কটাই মাজা হয়ে গেছে, আর এগুলো আবার রয়েছে, এগুলো মাজবো। তার আগে মামামের দুধ গরম করে দিই, দুধ খেয়ে নিই, দুধ আর বিস্কুট খাবে সকালে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে যাও, আমিও তোমাদের পাশে আছি। তো দেখো মাম্মামের আবার দুধে একটু সর না পড়লে ও আবার খেতে চায় না, জানো তো, ওই জন্যে একটু বেশি করেই ফোটাতে হবে। এই দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? আবার মনে হচ্ছে জল উঠে যাবে। তো আর এই দেখো আবার আজকের কতগুলো ঢেঁড়স উঠেছে। তো দেখি মাম্মা বলছে একটু খিচুড়ি খাবে, কি করি এখন ভেবে পাচ্ছি না। তো কি রান্না করি না করি তোমরা পুরোটা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর কালকে রুটি করেছিলাম, এই যে দাদাভাই খেয়ে গেছে, আর এক পিস আছে আমার জন্যে, ও চা দিয়ে খেয়ে গেছে। তো এবার আমার আমি মামামকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। না দুধ ফুটে গেছে। বাইরে দেখো মেঘলা মেঘলা ওয়েদার, বললাম না বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, কিন্তু আজ দু তিন দিন বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে বিশ্বকর্মা পুজো যতদিন না যাবে বৃষ্টিটা ছাড়বে না। আর দেখতে পাচ্ছ এই দেখো নতুন বাড়িতে অতিথি এসছে, কারা এসছে দেখো, এখন ওটাই ওদের বাড়ি, মানে ওরা ফাঁকা ঘর যেটা যেখানে পাবে সেখানেই এখন ওরা মানে থাকবে। আর বৃষ্টির সময় ওরাও বা কোথায় যাবে, তাই না? তো সেই জন্য ওরা দেখছি ওই বাড়িতেই। তারপর দেখো রান্নাবান্না তোমাদের সঙ্গে সেও শেয়ার করতে পারিনি। তো দুপুরে কী কী রান্না করেছিলাম সেটা দেখাচ্ছি। এই যে ভাত আর তোমার ডিমের তরকারি আর চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে তরকারি করেছি। খিচুড়ি আর করিনি, যে না দুপুরে ভাত না হলে হবে না, কাল রাত্রে করে রুটি খায় তো। এদিকে মাম্মাম খাচ্ছে, ও শুধু ডিমের তরকারি দিয়েই খাচ্ছে।
তো বন্ধুরা সারাদিন এত বৃষ্টি হচ্ছে যে আর ভিডিও করতে ইচ্ছা করেনি, তো সত্যিই করিনি। আর রাত্রে রান্না করছি, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই দেখো আজকেরও হচ্ছে মাংস, তো আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই যে পটল ভাজা, আর ওবেলা ডিমের তরকারি আছে একটু। তারপরে তোমার
না বাজারকে দাদা।
এই যে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি করেছিলাম, সেটাও একটু আছে। তো এই যে রাতে চিকেন এনেছে, তো অনেকটাই পরিমাণ চিকেন। তোমরা দেখে হয়তো ভাবছো যে দিদিভাই কালকের চিকেন খেলে আবার আজকের কেন খাচ্ছে, তো আজকে কেন খাচ্ছি সে কারণটা তোমাদেরকে আমি পরে বলবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি মাংসটা ধুয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
দেখো মাংস দিয়ে চলে এসেছি। এবার মাংসটাকে না ম্যারিনেট করে নেবো, কালকের মতো করেই রান্না করব। তো সেই জন্যে দেখো পেঁয়াজ কুচিটা কুচিয়ে আবার হাত দিয়ে ভেঙেও দিচ্ছি, মানে যাতে মাখাতে আমার সুবিধা হয়। দেখতে পাচ্ছ। আর এদিকে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সারে, তো সেইটাও দিয়ে দিচ্ছি, যে এটা দিয়েও ভালো করে ম্যারিনেট করে নেবো সেই জন্যে। আর মশলাটা না এইভাবে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে না মাংসটা খেতেও ভালো লাগে, আর মাংসটা বেশ নরম সফট হয় খেতে। মানে ছিবড়া বলো যেগুলো মানে আমাদের খেতে ভালো লাগে না, কিন্তু সেগুলোও কিন্তু খুব সুন্দর গলে যায়। সেই জন্য আমি মাখিয়ে কিছুক্ষণ বেশ রেখে দিই। আর তোমরা চাইলে একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবে, আরও সুন্দর মানে খেতে ভালো লাগে। তো দেখো লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো মাঝে মাঝে তো মশলা দেখো মা ভেজেও করি, তো মাঝে মাঝে এইভাবে করেও খেতে কিন্তু ভালো লাগে। সবসময় তো একঘেয়েমি করে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম বেশ লাগবে, সেইভাবে করে খেতে বেশ ভালো লাগবে। তো এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু, মানে কালারের জন্যে দিয়ে দিচ্ছি। দেখো লঙ্কার গুঁড়ো দিতে গিয়ে আর কি অবস্থা হয়েছে দেখবে, দেখো লবণের মধ্যে পড়ে গেছে কতটা। তো কী করা যাবে, নাও মশলাটা মাখিয়ে নিয়ে এবার ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি না এবার বড়ো প্যাকেট নিয়ে আসিনি, সব ছোটো ছোটো প্যাকেট নিয়ে এসেছি। বড়ো প্যাকেট নিয়ে আসিনি এই কারণে কৌটো কাউটোগুলো পরিষ্কার করবো, ওতে রাখবো না সেই জন্যে। ভাদ্র মাসে তো সব পরিষ্কার হয়ে গেছে, শুধু কৌটো কাউটোগুলো বাকি আছে, এগুলো তো পরিষ্কার করতে হবে তাই না ভাদ্র মাসে। আর তোমার শেষ হতে চললো। তো এই দেখো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এবার দেবো সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি করে দিয়ে মাখালে কিন্তু ভালো লাগে। তো আমি যতটা মানে কম তেলে করা যায়, কালকে খেয়েছি যেহেতু, তবু আজকের করছি, কেননা মাংসটা। তো আজকের আমাদের বাড়িতে কে আসছে জানো তো, ভাগনা আসছে। তো অনেক দিন পরে আসছে, ও বাইরে গেছিলো কাজে, তো ফিরছে, ও বাড়ি চলে যাচ্ছিলো। আমি বললাম আমার এখান থেকে ঘুরে যা, তো সেই জন্য ও আসছে। আর আমার এই ইউটিউবে আসার কারণটা কিন্তু ওর জন্যেই, তো এই যে ভাগনা ওর জন্যেই, কেননা আমি কিন্তু এসব ব্যাপারে কিছুই জানি না, ওর কাছ দিয়ে শিখেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।